সূরা ফাতিহা, যাহাকে উম্মুল কুরআন, কুরআনের মা বা সাবা মাছানি, সাতটি বারবার পঠিত আয়াত নামেও পরিচিত, কুরআনের প্রথম সূরা এবং এর আমলের ফজিলত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুধী শ্রোতা, আমরা এই ভিডিওর মাধ্যমে সূরা ফাতিহা আমলের ফজিলত সম্পর্কে সংক্ষিপ্তভাবে আলোচনা করা হল হাদিস ও কুরআনের আলোকে। আশা করি প্রতিটি ইমানদার মুসলিমদের কাজে আসবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ১. কুরআনের সারাংশ ও সর্বশ্রেষ্ঠ সূরা। সূরা ফাতিহা কুরআনের সারাংশ হিসেবে বিবেচিত। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যে সূরাটি পড়ি তা উম্মুল কিতাব, তা সাতটি আয়াত, তা সাবা মাছানি গে। এটি কুরআনের সবচেয়ে মর্যাদাপূর্ণ সূরা, যা প্রত্যেক মুসলিমের জন্য প্রতিদিনের নামাজে পড়া ফরজ। ২. নামাজের অপরিহার্য অংশ। সূরা ফাতিহা ছাড়া নামাজ পরিপূর্ণ হয় না। হাদিসে এসেছে, যে ব্যক্তি ফাতিহা না পড়ে নামাজ পড়ে, তার নামাজ অসম্পূর্ণ। এটি নামাজে আল্লাহর সঙ্গে সংলাপের মাধ্যম হিসেবে কাজ করে। ৩. দোয়া ও হিদায়াতের উৎস। সূরা ফাতিহা একটি শক্তিশালী দোয়া। এতে মানুষ আল্লাহর কাছে হিদায়াত, সিরাতাল মুস্তাকিম কামনা করে। হাদিসে বলা হয়েছে, আল্লাহ বলেন, আমি আমার বান্দার সঙ্গে ফাতিহার দোয়া ভাগ করে নিয়েছি গি। এটি পড়লে আল্লাহর রহমত ও হিদায়াত লাভের সম্ভাবনা বৃদ্ধি পায়। ৪. রোগ নিরাময় ও শিফা। সূরা ফাতিহা শিফার উৎস হিসেবে পরিচিত। হাদিসে এসেছে, একজন সাহাবী একটি বিষাক্ত পোকার কামড়ে আক্রান্ত ব্যক্তির উপর সূরা ফাতিহা পড়ে ফুঁক দেন এবং রোগী সুস্থ হয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি সমর্থন করেন। এটি শারীরিক ও আধ্যাত্মিক রোগের জন্য শিফা হিসেবে পড়া যায়। ৫. শয়তান থেকে সুরক্ষা। সূরা ফাতিহার নিয়মিত পাঠ শয়তানের কুমন্ত্রণা থেকে রক্ষা করে। এটি পড়লে আল্লাহর নৈকট্য লাভ হয়, যা শয়তানের প্রভাব কমায়। ৬. বিপদ ও দুর্যোগ থেকে মুক্তি। সূরা ফাতিহা পড়লে বিপদ থেকে মুক্তি পাওয়া যায়। এটি দৈনন্দিন জীবনে নিয়মিত পড়লে আল্লাহর পক্ষ থেকে সুরক্ষা মেলে। ৭. জান্নাতের পথ সুগম। নিয়মিত সূরা ফাতিহা পড়া এবং এর মর্ম অনুযায়ী জীবনযাপন করলে জান্নাতের পথ সুগম হয়। এটি আল্লাহর প্রশংসা, তার কাছে সাহায্য প্রার্থনা এবং সঠিক পথের দিকনির্দেশনা শেখায়। আমলের পদ্ধতি। নামাজে পঠন, প্রতি রাকাতে ফরজ হিসেবে পড়া। দৈনিক আমল, সকাল সন্ধ্যায় নিয়মিত পড়া। শিফার জন্য পানিতে ফু দিয়ে পড়া বা রোগীর উপর ফু দেওয়া।
দোয়ার সময় যে কোনো দোয়ার শুরুতে পড়া। সতর্কতা: সূরা ফাতিহার আমলের ফজিলত পেতে হলে খাঁটি নিয়ত ও বিশুদ্ধ উচ্চারণের সঙ্গে পড়তে হবে। শিরক বা বিদাত থেকে দূরে থাকতে হবে। সূরা ফাতিহা একটি সর্বোত্তম আমল যা আধ্যাত্মিক, শারীরিক ও জাগতিক কল্যাণের উৎস। নিয়মিত আমলের মাধ্যমে এর ফজিলত লাভ করা সম্ভব।